এই ওয়ার্ডের দায়িত্বশীল এবং এলাকার মুরব্বী যারা আসছেন সকলেই, সকলকে আমার বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। কারণ হচ্ছে আমরা আজকে খুব আনন্দের সহিত কথাগুলো বলতে হয়, সেটা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে এখন এক নাম্বার সিরিয়ালে এক নাম্বার মানুষের ভালোবাসার দিক থেকে, মানুষের আদর্শের দিক থেকে, স্মার্টের দিক থেকে, কথার দিক থেকে, সমস্ত কিছুর দিক থেকে মানুষের অন্তরের এক নাম্বার জায়গা করে নিছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ঠিক নয় কি? আমরা যেরকম সমস্ত কাজের মাধ্যমে, সমস্ত কথা বলার মাধ্যমে আমরা কমিটমেন্টের জায়গা থেকে, আমাদের আদর্শের দিক থেকে যেরকম মনের মধ্যে আমরা জায়গা করে নিয়েছি, আমরা আশা করব বাংলাদেশের মধ্যে সামনের দিনগুলাতেও এই এক নং ওয়ার্ড থেকে সাগরদিঘি ইউনিয়নের উন্নয়নের কাজের ধারাবাহিকতা আমরা রক্ষা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা আশা করি মানুষের ভালোবাসা নিয়ে, মানুষের সমর্থন নিয়ে আমরা আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সরকার গঠন করতে পারে, আমিরে জামাতের ঘোষণা হচ্ছে আমরা দুই মাসের মধ্যে, বিশেষ করে আমি শ্রমিক বিভাগের দায়িত্বে আছি, এখানে যারা শ্রমিক বিভাগ আছেন কিংবা অন্যান্য লোক যারা আছেন তাদেরকেও আমি বলে থাকি, সেটা হচ্ছে কারো অধিকার আদায়ের জন্য রাস্তায় নামতে হবে না, ঠিক নয় কি? এটা হচ্ছে আমিরে জামাতের ঘোষণা। এখন কথা হলো, এই শুধু শ্রমিকদের অধিকার না, আমরা যারা শিক্ষিত বেকার আছি তাদের অধিকার, যারা গরিব দুঃখী অসহায় সমস্ত জায়গায় এলাকার মধ্যে রাস্তাঘাট সমস্ত কিছু যদি আমরা আমাদের জায়গা থেকে কোনো অধিকারের জন্য রাস্তায় নামতে না হয়, এইরকম একটা প্ল্যাটফর্মের জায়গা বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করে দিবে। সেই বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা সমর্থন, ভালোবাসা, সহযোগিতা যেইখানে যে প্রয়োজন আমরা দিতে রাজি আছি তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি আমরা এটা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিন থেকে আল্লাহ তাআলা বরকত নাজিল করে দিবেন। এইরকম একটা বরকতময় সমাজ তো আমরা চাই। আমরা যদি চাই তাহলে আমাদের কাজে কর্মে, আমাদের কথায়, আচরণে, লেনদেনে, সমস্ত জায়গায় আল্লাহ তাআলাকে ভয় করে সামনের দিনগুলাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে এই এলাকার উন্নয়নের জন্য আমরা আমাদের জায়গা থেকে যখন যে ডাক আসবে, যখন যে কাজের জন্য ওয়াদা করা হবে, যখন মানে এখানে আজকে প্রোগ্রামের জন্য আসার জন্য ডাকা হয়েছে, এরকম আরো অসংখ্য প্রোগ্রাম হবে। এই প্রোগ্রামে শোনা মাত্র আমাদের বাড়ি, আমাদের জায়গা, আমাদের পরিবারের যত ধরনের কাজ আছে সমস্ত কাজ রেখে আমরা তো এই দিনই কাজে আসতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সেই আশা, সেই প্রত্যাশা রেখে, আর বিশেষ করে যেহেতু আমাদের ঘাটাইল উপজেলা সংগ্রামী আমির এসেছেন, আমি ওনার কাছেও আমাদের এই এক নং ওয়ার্ডের রাস্তাঘাট বিভিন্ন অবহেলিত বঞ্চিত এই এলাকাটা, ঠিক নয় কি? আমি শুধু বলতে চাই, আমি অসংখ্য কিছু বলতে পারবো যে জন্য এই এলাকাটা অবহেলা। আমি সমস্ত কিছুর জন্য আমির আমির সাহেবকে আমি অবগতির জন্য বলতে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহ তাআলা যদি কবুল করে, এটা যেন বলতে না হয়, বলার আগেই আমরা যেন এই এক নং ওয়ার্ডটাকে একটা আদর্শ ওয়ার্ড হিসাবে করতে পারি, ঠিক নয় কি?
ঠিক।
আমাদের রাস্তাঘাটের অভাব, আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের অনেক অভাব আছে, যেগুলা আমরা আমাদের জায়গা থেকে সরকার গঠন করলে আমরা করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সেই জন্য আসুন আমরা বাংলাদেশ জামাত ইসলামকে সহযোগিতা করি। আছেই মাত্র আর কয়েকটা দিন। আমাদের কিন্তু এখন বহুত আশার বাণী আছে। jamaat islam এখন কিন্তু মানুষ জিজ্ঞাসা করে যে বাংলাদেশ জামায়াতে ইসলাম করলে আমাদের বিরুদ্ধে যে মামলা হবে এটার জন্য কোনো কিছু আছে কিনা। আমি এই এক নং ওয়ার্ডের যারা আছেন সর্ব সর্বস্তরের মানুষদেরকে বলতে চাই, কারো বিরুদ্ধে কোনো হয়রানিমূলক যদি কোনো মামলা হয় আমাদেরকে জানাবেন, আমরা এটা দেখব, ঠিক নয় কি?
ঠিক।
এরকম যদি কারো মনের মধ্যে সন্দেহ থাকে যে আমরা তো আজকে জামাতের অফিসে এসেছি, বাহিরে বের হইলে আমাদের কোনো দলের লোকে আবার হুমকি টুমকি দেয় কিনা, আমরা সমস্ত প্রকারের হুমকিকে উপেক্ষা করে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর বিশেষ করে যদি কোনো ভাই বিপদে পড়ে থাকে, কোনো ভাইকে যদি কোনো অন্য দলের লোকেরা অত্যাচার করে থাকে, আমরা তাকে ফেলে দেব না। আমরা তাকে বিপদের সর্বোচ্চ সহযোগিতা, ভালোবাসা, সহমর্মিতা রেখে আমরা সামনের দিনগুলাতে যেরকম আজকে ভরপুর হয়েছে এই ওয়ার্ডটা, আমরা চাই বিপুল ভোটের ব্যবধানে দাঁড়িপাল্লাকে এক নং ওয়ার্ডে যদি আমরা বিজয় করতে পারি, বাংলাদেশ জামাত ইসলামের একটা কর্মীকে কেউ চোখ রাঙিয়ে কথা বলবে এরকম দুঃসাহস কারো হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সেই কথা দিচ্ছি। আপনারা আমাদের পাশে থাকেন, আমরাও ইনশাআল্লাহ আপনাদের আগে ডাকে সমস্ত জায়গায় আমরা থাকবো। অধ্যক্ষ হোসনি মুবারক বাবুল ভাই আমাদের ঘাটাইলের লোক, এটা অন্য জায়গা থেকে আমরা ভাড়া করে নিয়ে আসি নাই। সেই জন্য আসুন আমরা সামনের দিনগুলাতে ইসলামের জন্য, আল কোরআনের জন্য, সমাজে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ একটা প্রতিষ্ঠিত করার জন্য বিশেষ করে আমরা দুনিয়াতে শান্তি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন চাই, ঠিক নয় কি? এটার জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। এই আশা, এই প্রত্যাশা রেখে বিশেষ করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আমি আমার ব্যক্তি জীবনে আপনাদের সকলের কাছে দোয়া চাই। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।